তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি ইন্তেকাল করেছেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম আপনি দান করেন। আয় আল্লাহ, মানুষ হিসাবে ভুল ত্রুটি হয়ে গেছে, মেহেরবানি করে আপনি সমস্ত ভুল ত্রুটিগুলো তার মাফ করে দেন। আয় আল্লাহ, উনি দেশের সেবা করেছেন সেই হিসাবে আয় আল্লাহ ওনার কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, জান্নাতের উচ্চ মাকাম আপনি দান করেন। আয় আল্লাহ, ওনার পরিবার পরিজনকে আপনি সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন, ধৈর্য ধরার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগীর সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সকলকে আপনি পূর্ণ সুস্থতা দান করেন। আয় আল্লাহ, বাড়িতে, হসপিটালে, ঘরে যারা অসুস্থ আছে মেহেরবানি করে সকলকে সব ধরনের অসুস্থতা থেকে আপনি সুস্থতা দান করেন। আয় আল্লাহ, হিসাব আপনি সহজ করে দেন। আয় আল্লাহ, আমাদের কবরের সওয়াল জবাব আপনি সহজ করে দেন। আয় আল্লাহ, আমাদের মৃত্যু আপনি সহজ করে দেন। আয় আল্লাহ, ঈমানের সঙ্গে মউত নসিব করেন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত নরনারী যাররা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে শুয়ে আছে, মেহেরবানি করে সকলের কবরে আযাব আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মার কবরের আযাব আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের সন্তান সন্ততি, ভাই বোন, পাড়া প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি যারা ইন্তেকাল করেছে সকলকে মাফ করে দেন। আয় আল্লাহ, এই এলাকার থেকে যত মুরব্বিয়ান কেরাম, যত যুবক ভাইয়েরা ইন্তেকাল করেছেন সকলকে মাফ করে দেন। আয় আল্লাহ, এই মসজিদকে আপনি কিয়ামত পর্যন্ত দ্বীনের ঘাঁটি হিসাবে কবুল করেন। আয় আল্লাহ, সমস্ত মুসল্লিদেরকে কবুল করেন। আয় আল্লাহ, মুরব্বীদের কবুল করেন, যুবক ভাইদের কবুল করেন। আয় আল্লাহ, নাবালক শিশুদের আপনি কবুল করেন। আয় আল্লাহ, বিশেষ বিশেষ করে পরপর তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি ইন্তেকাল করেছেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম আপনি দান করেন। আয় আল্লাহ, মানুষ হিসাবে ভুল ত্রুটি হয়ে গেছে, মেহেরবানি করে আপনি সমস্ত ভুল ত্রুটিগুলো তার মাফ করে দেন। আয় আল্লাহ, উনি দেশের সেবা করেছেন সেই হিসাবে আয় আল্লাহ ওনার কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, জান্নাতের উচ্চ মাকাম আপনি দান করেন। আয় আল্লাহ, ওনার পরিবার পরিজনকে আপনি সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন, ধৈর্য ধরার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগীর সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সকলকে আপনি পূর্ণ সুস্থতা দান করেন। আয় আল্লাহ, বাড়িতে, হসপিটালে, ঘরে যারা অসুস্থ আছে মেহেরবানি করে সকলকে সব ধরনের অসুস্থতা থেকে আপনি সুস্থতা দান করেন। আয় আল্লাহ, অনেকে অসুস্থতা নিয়ে মসজিদে এসে নামাজে উপস্থিত হয়েছে, মাবুদ মেহেরবানি করে আপনি তাদেরকে পূর্ণ সুস্থতা দান করেন। আয় আল্লাহ, আমাদের সন্তান, আমাদের পরিবারকে আপনি কবুল করেন, নামাজি আপনি বানিয়ে দেন, পর্দাশীল আপনি বানিয়ে দেন, দিনদার মুত্তাকি আপনি বানিয়ে দেন। আয় আল্লাহ, একটি আদর্শ সমাজ আমাদেরকে দান করেন, একটি আদর্শ দেশ আমাদের দান করেন, একটি আদর্শ পৃথিবী আমাদেরকে দান করেন। আয় আল্লাহ, শান্তি সমৃদ্ধির ফয়সালা আপনি করেন। আয় আল্লাহ, আমাদের সকলের জন্য আপনি রহমতের ফয়সালা করেন, আমাদের জন্য বরকতের ফয়সালা করেন, আমাদের ঘরে বাহিরে আপনি বরকত দিয়ে পরিপূর্ণ করে দেন। আয় আল্লাহ, আমাদের চাকরি, আমাদের ব্যবসা সব কিছুতে আপনি বরকত দান করেন। যাদের চাকরি নাই হালাল রুজির ব্যবস্থা করে দেন, যাদের সন্তান নাই নেক সন্তান দান করেন। আয় আল্লাহ, যাদের বিবাহ শাদী হচ্ছে না ভালো জায়গায় বিবাহের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আপনি যুবক ভাইদেরকে দিয়ে ইসলামের জন্য কবুল করেন। আয় আল্লাহ, এই মসজিদের মধ্যে যারা জায়গা দান করেছেন, একজন ইন্তেকাল করেছেন, আপনি তাকে মাফ করে দেন। আয় আল্লাহ, আরেকজন জীবিত আছেন, মাবুদ মেহেরবানি করে ওনাকে পূর্ণ সুস্থতা দান করে। আয় আল্লাহ, দীর্ঘজীবী করে, সুস্থতার জীবন দান করে। আয় আল্লাহ, আমাদের অনেকের পরিবার অসুস্থ বাড়িতে, আল্লাহ মেহেরবানি করে তাদেরকে পূর্ণ সুস্থতা দান করে। আয় আল্লাহ, ঈমানের সময়, আমাদের সকলের মৃত্যুর সময় আপনি আমাদের জবানের মধ্যে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।